প্রিয় বন্ধুরা কেন ইবলি শয়তান আজও পর্যন্ত হজরত মুসাআলা ইসলামের কবর খুঁজে বেড়াচ্ছে ইবলি শয়তান যদি মুসানবীর কবর খুঁজে পায় তাহলে কি হবে আর কেনই বা হজরত মুসা আলাইসলামের কবর মোবারক মানুষের চোখের আড়ালে আছে খুবই তথ্যবহুল টপিক নিয়ে হাজির হয়েছি তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আশা করি আপনারা সকলেই ভালো আছেন প্রিয় বন্ধুরা ইসলামের ইতিহাসে হজরত মুসা ইসলাম সকল নবী রাসুলদের মধ্যে একজন বিশিষ্ট নবী এবং আল্লাহর মনোনীত একজন বিশেষ পয়গম্বর ছিলেন হজরত মুসা আলাইসলামের মহত্বের কথা কোরআন মাজিদের সবচেয়ে বেশিবার উল্লেখ করা হয়েছে কোরআন মাজিদের তিরিশ পাড়ার মধ্যে আঠাশ পাড়াতেই মুসা ইসলামের কথা বলা হয়েছে ছত্রিশটি সুরাই তার নাম একশো বার এসেছে নবী রাসুলদের মধ্যে হজরত মুসা আলাহ ইসলামকে সবচেয়ে বেশি সংখ্যক মোজেজা আল্লাহ তালা দিয়েছিলেন কুরআনে হজরত মুসা আলাহ ইসলামের ফজরতপূর্ণ জীবন এবং তার ইসলাম প্রচারে অবদান অনেক শ্রদ্ধার সাথে বর্ণনা করা হয়েছে কিন্তু খ্রিস্টানদের ধর্মীয় কিতাব বাইবেলে কিছু আয়াতে হজরত মুসা আল্লাহ ইসলামের ব্যাপারে একেবারে ভিন্ন কথা উল্লেখ করা হয়েছে বাইবেলে হজরত ইসা আল্লাহ ইসলামের উম্মতের সামনে অন্যান্য সব নবীর উম্মদেরকে কম নিয়ামতপ্রাপ্ত বলে আখ্যায়িত করা হয়েছে বাইবেলে ভাগ্য নির্ধারণ সম্পর্কিত আয়াতে এই কথা উল্লেখ আছে যে হজরত মুসা আলাহ ইসলাম তার উম্মতদেরকে মিশর থেকে বের করে অনেক বড় ভুল করেছিলেন যে অপরাধের কারণে আল্লাহ আল্লাহতালা তাকে শাস্তি দিয়েছিলেন বাইবেল অনুযায়ী আল্লাহ তালা হজরত মুসা আলাহ ইসলামকে ওই জায়গা দেখিয়েছিলেন যে জায়গা তার পূর্বের নবী রাসুলদেরও জায়গা ছিল যেখানে তাদের উম্মতেরা বিস্তৃত ছিল আল্লাহ তালা হজরত মুসা আল্লাহ ইসলামকে ওই স্থান দূর থেকে দেখিয়েছিলেন এবং তাকে কখনও সেই স্থানে যেতে নিষেধ করেছিলেন ধারণা করা হয় বাইতুল মুকাদ্দাসে মুসা আলাইসলামের ইসলামের মৃত্যু হয় কিন্তু তার কবর কোথায় তা আজও জানা যায়নি খ্রিস্টান মাজাবের ইলমে কিতাবে উল্লেখ করা হয়েছে যে শয়তান হজরত মুসা আলাহ ইসলামের কবর এখনও খুঁজছে এটি আসলে বাইবেলের নিউ টেস্টাম্যানের কিতাব যা মূলত এই তথ্যের উপর প্রতিষ্ঠিত সেখানে এটি বলা হয়েছে কিন্তু ফেরেস্তা মিকাইল আল্লাহ ইসলাম হজরত মুসা ইসলামের লাশকে নিয়ে ইবলিসের সাথে দ্বন্দ্ব করার সময় ইবলিসের বিরুদ্ধে নালিশ করার সাহসিকতা দেখায়নি কিন্তু এটা বলেছিল যে তোমার উপর আল্লাহর লানত বর্ষিত হোক কিছু খ্রিস্টানদের মতে এই আয়াতকে কোনোভাবেই অবহেলা করা যায় না অত্যন্ত গুরুত্ব সহকারে এই আয়াতটি পর্যবেক্ষণ করা উচিত কারণ এই আয়াতেই আল্লাহতালা এবং ইবলিসের মধ্যে হজরত মুসা আলাহাইসলামের কবরের অবস্থান নিয়ে এক বিস্ময়কর লড়াইয়ের দৃষ্টান্ত বর্ণনা করা হয়েছে আর এক দলের ভাবনা হচ্ছে রকম যে ইবলিস হযরত মুসা আলাই ইসলামের কবর এই জন্য তালাশ করছিল যাতে করে সে তার দেহ মোবারককে কবর থেকে উঠিয়ে তার লাশের সম্ভ্রম ছিনিয়ে নিয়ে বেজ্জিত করতে পারে খ্রিস্টানরা এটাও মনে করে যে মুসা আলাই ইসলাম অনেক বড় একটি পাপ করেছিলেন আর তা হচ্ছে তিনি বনি ইসরায়েলদের উন্নত জীবনযাপন এবং উত্তম প্রতিদানের আশা দেখিয়ে নিজের লাভের জন্য বন ইসরায়েল কমকে সেখান থেকে বের করে নিয়ে এসেছিলেন আর এ কারণেই আল্লাহ তালা তার থেকে তার সকল মজেজা ফিরিয়ে নিয়েছিলেন এবং তার জীবন কেড়ে নিয়েছিলেন আর এটাও বিশ্বাস করে যে হযরত হজরত মুসাআলা ইসলামের কবরকে গোপন করে রেখেছেন যাতে শয়তান কখনও তার কবরকে খুঁজে না পায় এবং সেখান থেকে তার লাশ উঠিয়ে বন ইসরায়েল কমকে মিথ্যা কথা বলে আবার পথভ্রষ্ট না করতে পারে আর এ কারণেই শয়তান আজও হজরত আলাহ ইসলামের লাশের সন্ধানে রয়েছে হজরত আদম আলাহ ইসলাম থেকে শুরু করে আজ পর্যন্ত শয়তান এভাবেই কোটি কোটি মানুষকে পথভ্রষ্ট করেছে আর শয়তানের দেখানো রাস্তা অনুসরণ করে আজও কিছু মানুষ মৃত লাশের পূজা করে আল্লাহর সাথে শিরিক করে এ কারণেই আল্লাহ তালা হজরত ইসলামের কবরের ঠিকানা এখনও পর্যন্ত গোপন রেখেছেন ইসলামের ইতিহাসে কোথাও হজরত মুসা আলাামের রওজা মোবারকের সঠিক অবস্থানের ঠিকানা এখনও পাওয়া যায় না কিন্তু কিছু কিছু কিতাব ও আয়াত রয়েছে যেখান থেকে মুসা আলা ইসলামের কবরের ধারণা পাওয়া যায় যেমন বুখারি শরীফে বর্ণনা রয়েছে হজরত আবু হুরাইরা রাদি আল্লাহ আনহু থেকে বর্ণিত হয়েছে রাসুল্লাহ সাল্লাহ আলহিসলাম বলেছেন মালাকুল মতকে মুসা ইসলামের রুহ কবজ করার জন্য পাঠানো হয়েছিল ফেরেস্তা যখন তার কাছে এলেন তিনি তার চোখে চর মারলেন তখন ফেরেস্তা রবের কাছে গিয়ে বললেন আপনি আমাকে এমন এক বান্দার কাছে পাঠিয়েছেন যিনি মরতে চান না আল্লাহ বললেন তুমি তার কাছে ফিরে গিয়ে বলো সে যেন তার একটি হাত গরুর পিঠে রাখে তার হাত যতগুলো পশম থাকবে তার প্রতিটি পশমের বদলে তাকে একটি বছর করে আয়ু দেয়া হবে মুসা আল্লাহ ইসলাম বললেন হে রব তারপর কি হবে আল্লাহ বললেন তারপর মৃত্যু মুসা আল্লাহ ইসলাম বলেন তাহলে এখনই হোক তখন তিনি একটি পাথর নিক্ষেপ করলে যতদূর যায় বাইতুল মাগদিসের ততটুকু নিকটবর্তী স্থানে তাকে পৌঁছিয়ে দেওয়ার জন্য আল্লাহ তালার কাছে নিবেদন করেন আল্লাহ রাসুলসাল্লাহ আলহাম বলেছেন আমি সেখানে থাকলে অবশ্যই পথের পাশে লাল বালুর ঢিলার কাছে তার কবর তোমাদেরকে দেখিয়ে দিতাম একটি বর্ণনা থেকে এটাও জানতে পারা যায় যে হজরত মুসা আল্লাহ ইসলাম তার শেষ সময় টিলা পর্বতের কাছে অবস্থান করেছিলেন এবং তিনি প্রার্থনা করেছিলেন যাতে তার মৃত্যু বাইতুল মুকদ্দাসে দেওয়া হয় যেখানে তিনি হিজরত করে ফিরে আসছিলেন তিনি নিজের কমদেরকে বলেছিলেন যাতে তাকে মৃত্যুর পরে বাইতুল মুকাদ্দাসে সমাহিত করা হয় কিন্তু তাক দীর এরকমটা হতে দেয়নি সে একটি পাথর ছুঁড়ে মারলে যত দূর যায় তার থেকে বেশি দূরে আর যেতে পারেনি এজন্যই মহানবী আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি আমি ওখানে থাকতাম তাহলে ওই পাহাড়ের নিচে তার কবর মুবারক দেখিয়ে দিতে পারতাম আরও একটি বর্ণনা হতে এটাও জানা যায় যে একদা হযরত মুসা ইসলাম একটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন তিনি দেখলেন সেখানে একজন ফেরেস্তা একটি সুন্দর কবর খুঁজছে তিনি এত সুন্দর কবর দেখে মুগ্ধ হয়ে গেলেন এবং জিজ্ঞাসা করলেন হে ফেরেস্তাগণ এটি কার কবর তখন ফেরেস্তারা বলল এটি আল্লাহর একজন নেক বান্দার কবর তুমি যদি চাও এই কবরটি তোমার হোক তাহলে তুমি এখানে শুয়ে পড়ো আর হযরত মুসা আলাইসলাম ঠিক তাই করলেন এবং সেই কবরেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন এবং ফেরেস্তাগণ তার জানাজা পড়িয়ে তাকে সমাহিত করলেন